নমস্কার। আমরা সনাতনীরা যে ধনতেরাস বলতে বুঝি এদিন কেবল সোনা কেনার দিন, তা কিন্তু নয়। জানার ব্যাপার হলো, এ এমন এক তিথি যেখানে একদিকে মানুষ মৃত্যুকে পরাজিত করেছিল আলো, ধন ও বুদ্ধিমত্তার মাধ্যমে, আবার অন্যদিকে এই দিনেই আবির্ভূত হয়েছিলেন দেববৈদ্য এবং আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরী, যিনি আমাদের শিখিয়েছেন প্রকৃত ধন আসলে কি। আজকের ভিডিওতে আমরা জানব ধনত্রয়োদশী বা ধনতেরাসের সেই ইতিহাস এবং এর সাথে সম্পর্কিত দুটি পৌরাণিক কাহিনী যা এই তিথিকে শুধু উৎসবে পরিণত করেনি, বরং একে পরিণত করেছে এক আদর্শ জীবন দর্শনে। ধনতেরাস বা ধনত্রয়োদশী মূলত উত্তর ভারতীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব। তবে বিশ্বায়নের এই যুগে বাঙালি সমাজেও কিন্তু এই উৎসব ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হওয়া এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে লক্ষ্মী দেবীর কৃপা লাভের মাধ্যমে সমৃদ্ধি অর্জন, কুবেরের আশীর্বাদ প্রাপ্তির মাধ্যমে ধন সম্পদ অর্জন, গণপতি শ্রী গণেশের কৃপা লাভের মাধ্যমে নতুনের শুভ সূচনা এবং দেবতা ধন্বন্তরীর আরোগ্যের আশীর্বাদ। এই দিনে আমরা সনাতনীরা যে আমাদের ঘর পরিষ্কার করি, প্রদীপ জ্বালিয়ে দেবতাকে আহ্বান করি, অসহায়দের দান করি এবং মূল্যবান ধাতু ক্রয় করি, এসব এক একটি প্রতীকী অর্থ বহন করে। আজকের এই ভিডিওতে আমরা পৌরাণিক কাহিনীর মধ্যে দিয়ে জানব ধনতেরাসের ইতিহাস। ধনতেরাসের প্রথম পৌরাণিক কাহিনী এক রাজার অভিশপ্ত পুত্রকে নিয়ে। এ এক করুণ অথচ অনুপ্রেরণামূলক ঘটনা। পুরাকালে হিমা নামের এক রাজার একমাত্র পুত্র ছিল, যে মাত্র 16 বছর বয়সে এক ভয়ঙ্কর অভিশাপে অভিশপ্ত হয়ে পড়েছিল। জ্যোতিষীদের গণনায় জানা যায় যে রাজকুমারের বিয়ের 4 দিনের মাথায় তার অকাল মৃত্যু অবশ্যম্ভাবী। এই ভবিতব্য জানার পর তো আর কোনো রাজাই তার কন্যাকে সেই রাজকুমারের সঙ্গে বিয়ে দিতে সম্মত হচ্ছিলেন না। অবশেষে এক রাজকুমারী এই সমস্ত সত্য জেনেও স্বেচ্ছায় সেই রাজপুত্রকে বিবাহ করতে রাজি হন। বিয়ের পর ক্রমে ক্রমে 3টি দিন কেটে যায়, এসে উপস্থিত হয় সেই অভিশপ্ত চতুর্থ রাত। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে সেই রাতে রাজকুমারীর চোখে মুখে ছিল না ভয় বা আতঙ্কের কোনো ছাপ, কারণ এ সময় তিনি এক অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন। রাত নামতেই তিনি বাড়ির সমস্ত সোনা রূপার গহনা ও মুদ্রা একত্র করে শোবার ঘরের দরজার সামনে স্তূপ করে রাখেন। এরপর রাজপ্রাসাদের প্রতিটি কোণে কোণে তিনি মাটির প্রদীপ জ্বালিয়ে আলোকিত করে তোলেন পুরো রাজবাড়ি। এরপর তিনি স্বামীর পাশে বসে সারা রাত জেগে গান, গল্প আর হাসিতে ভরিয়ে রাখেন স্বামীকে। রাজকুমারও স্ত্রীর সান্নিধ্যে আনন্দে জেগে থাকেন পুরো রাত। ঠিক সেই সময় নিয়তির বিধান অনুযায়ী যমরাজ এসে উপস্থিত হন রাজকুমারের প্রাণ হরণ করতে। কিন্তু যমরাজ শোবার ঘরের দরজায় পৌঁছেই দেখেন চারিদিকে আলো আর সোনারূপার ঝলকানিতে যমরাজের চোখ ধাঁধিয়ে যায়। যমরাজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন এবং রাজকুমারের প্রাণ নিতে ভুলে গিয়ে সেই ধনরত্নের স্তূপের উপরে বসে গান ও গল্প শুনতে থাকেন। এভাবেই একসময় রাত পেরিয়ে যায়, ভোর হয়, চতুর্থ দিন শেষ হয় আর রাজকুমারও বেঁচে যায়।
এর ফলে যমরাজ নিজের কাজ অসম্পূর্ণ রেখেই যমালয়ে ফিরে যান। এই রাতটি ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী এবং সেই দিন থেকেই এই তিথি পরিচিত হয় ধনত্রয়োদশী নামে, যেখানে দৃষ্টান্ত হিসেবে থাকে যে আলো, ধন ও সচেতনতা মৃত্যুকেও পরাজিত করতে পারে। ধনত্রয়োদশী বা ধনতেরাস সম্পর্কে আরেকটি কাহিনী প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে সমুদ্র মন্থনের কাহিনী। দেবতা ও অসুরেরা যখন অমৃত লাভের আশায় ক্ষীরোদ সাগর মন্থন করছিলেন, তখন সেখান থেকে উঠে এসেছিল মোট 14টি মহারত্ন, যেমন দেবী লক্ষ্মী, চন্দ্রদেব, অপ্সরাগণ, কামধেনু, হলাহল বিষ এবং আরো অনেক কিছু। এই সমুদ্র মন্থনের এক পর্যায়ে সমুদ্র থেকে আবির্ভূত হন দেববৈদ্য ধন্বন্তরী। তার চার হাতে ছিল অমৃত, কলস, শঙ্খ, চক্র এবং আয়ুর্বেদিক ঔষধি। বহু শাস্ত্রমতে তিনি ভগবান শ্রীবিষ্ণুরই একটি অবতার। আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর আবির্ভাব এই তিথিতেই ঘটেছিল বলে ধনত্রয়োদশীতে তাকে দেবতা হিসেবে পূজা করা হয়। এর মাধ্যমে মানুষ তার কাছে প্রার্থনা করে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও রোগমুক্ত জীবনের। সুপ্রিয় দর্শক, এই কাহিনী দুটি আমাদের শেখায় যে ধনতেরাস বা ধনত্রয়োদশীতে ধন মানে কেবল সোনা রূপা নয়, বরং একদিকে এ তিথি জীবনের নিরাপত্তা ও সচেতনতার প্রতীক, অন্যদিকে স্বাস্থ্য ও আয়ুর শক্তির প্রতিফলন। তাই এই দিনে আমরা লক্ষ্মী, গণেশ ও কুবেরের পূজা করে সমৃদ্ধ কামনা করি, আবার ধন্বন্তরীর পূজা করে সুস্বাস্থ্য প্রার্থনা করি। ধনতেরাস আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ধন হলো জীবন, স্বাস্থ্য, জ্ঞান ও সচেতনতা। তাই যখন আপনি ধনতেরাসে একটি প্রদীপ জ্বালাবেন বা নতুন কিছু কিনবেন, মনে রাখবেন যে আপনি শুধু উৎসব পালন করছেন না, বরং পৌরাণিক জীবন দর্শনের সঙ্গে নিজেকে যুক্ত করছেন। এই দর্শনই সনাতন ধর্মকে যুগের পর যুগ প্রাসঙ্গিক করে রেখেছে। সবশেষে বলতে চাই, ধর্ম রক্ষতি রক্ষিত হয়, অর্থাৎ আপনি যদি ধর্মকে রক্ষা করেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।